কইছে, হ্যাঁ?
হুম, দেন স্টার্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরিষা মাঠে। চারিদিকে শুধু সরিষা আর সরিষা। খুব সুন্দর মনোরঞ্জন পরিবেশে আমরা সরিষার চাষাবাদ দেখছি এবং তার সৌন্দর্য উপভোগ করছি। প্রিয় দর্শক, আমরা প্রতি বছরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে গ্রাম্য পর্যায়ে গিয়ে আমরা এভাবেই দেশি সরিষা সংগ্রহ করে থাকি। চাষিরা এখানে মাঠে দেশি সরিষা আবাদ করে থাকে, চাষাবাদ করছে। মাঠের পর মাঠ চাষিরা সরিষা চাষাবাদ করে রেখেছে। আমরা প্রতি বছরই একেবারেই মাঠে গিয়ে বিভিন্ন গ্রামে, বিভিন্ন প্রান্তে, যেখানেই হোক দেশের, বাংলাদেশের গ্রাম্য লেভেল থেকে আমরা দেশি খাঁটি সরিষা আমরা এইভাবে সংগ্রহ করে থাকি। তারপর সরিষা থেকে তেল উৎপাদন করে থাকি।